আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনার সবাই? আর আলহামদুলিল্লাহ, এখন সবাই ভালো থাকার কথা, কেন সবাই তো ভালো থাকতেই হবে। বাংলাদেশটা তো এখন বাংলাদেশই আছে, বাংলাদেশটা কেউ গোলাম নেই, সেই জন্য। আর ফেরাউন, আগের ফেরাউনের মধ্যে আর আমাদের এই যে বিশেষ ডাইনির ভিতরে পার্থক্য ছিল না, কোনো পার্থক্য ছিল না। কেন যে তারা চিন্তা করতো শুধু, ফেরাউন কি করতো, সে নিজে নিজের ক্ষমতাটা ধরে রাখার জন্য সবাইরে গোলাম বানায় রাখতো, সবাই তার হুকুম পালন করা লাগতো। আর আমাদের বাংলাদেশে ফেরাউনির বোন, ফেরাউনির প্রেতাত্মা হাসিনা, সেও এরকম করতো। ওর বিরুদ্ধে যে কথা কবে তার গুম করো, খুন করো, আটক করো, করে করে রাইখে রাইখে জিম্মি করে করে নিজের রাজত্ব চালাইছে। পুরো মানে ইমাম সমাজটা ধ্বংস করে দিছে, আলেম সমাজটাই ধ্বংস করে ছেড়ে দিছে এই ডাইনি ফেরাউনির প্রেতাত্মা। তার বাপের দেশ, বাপের দেশ কিছু হলে এটা আমার বাপের দেশ, আমার বাপ স্বাধীন করেছে। তোর বাপ স্বাধীন না, কলাটা করেছে। তোর বাপ ছিল আসছেন ইসি জেলখানার মধ্যে, পাকিস্তানে ছিল বসে, তোর বাপ স্বাধীন করেছে। বাপরে মাথায় উঠাতে উঠাতে তুই মাথায় উঠেছিস, মানসির একদম প্রভু বানায় লাইছিস। এই যে তুই পলাতে পলাতে তোর বাপরে একদম শোয়াই ছেড়ে দিছে। তোর বাপের যত ই ছিল মুক্তি বানাইছিলি, মুক্তিগুলোর এই যে সব প্রস্তাবও করেছে পোলাপানরা। কেন? তোর কারণে। তোর বাপের এই দুর্দশা হয়েছে তোর কারণে। আরে মানবতার আম্মারে, মানবতা বহুত দেখাইছিস, দেখাতে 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 একদম সর্বনাশ করে ছাড়িছিস। বাংলাদেশটারে ইন্ডিয়ার গোলাম বানাই ছাড়িছিস, আর সুযোগ নেই, ইন্ডিয়ার গোলামি করার আর সুযোগ নেই। ইন্ডিয়া কাঁপবে।